প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা তোমাদের শিক্ষার সমস্ত তথ্য জানতে এবং সকল সমস্যার সমাধান জানতে এখনই জয়েন করো আমাদের ফেসবুক গ্রুপে। ফেসবুক গ্রুপের লিংক দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে।
স্বাগতম সবাইকে ওয়াইস পয়েন্ট একাডেমিতে। আজকে আমরা নবম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি বিষয়ের ষষ্ঠ অধ্যায় নিয়ে আলোচনা করব, ডিজিটাল প্রযুক্তি এবং বৈচিত্র্য। বর্তমান যুগে ডিজিটাল প্রযুক্তির সাথে আমরা সবাই পরিচিত। নানা কাজে প্রতিনিয়ত আমরা নানা ধরনের ডিজিটাল প্রযুক্তি ব্যবহার করে আসছি। এই অভিজ্ঞতা থেকে আমরা জানব ডিজিটাল প্রযুক্তি ব্যবহার করে কাজ করার ক্ষেত্রে আমাদের কি ধরনের মূল্যবোধ বজায় রাখতে হবে এবং কি কি নিয়ম নীতি মেনে কাজ করতে হবে। সেই সাথে আমরা বিভিন্ন দেশের প্রেক্ষাপটে ডিজিটাল প্রযুক্তি কিভাবে ব্যবহার হয়ে হচ্ছে এবং ডিজিটাল প্রযুক্তি ব্যবহারের ফলে আমাদের সামাজিক এবং সাংস্কৃতিক কাঠামোর উপর কিভাবে প্রভাব পড়েছে তাও পর্যালোচনা করব। সবশেষে আমরা বিভিন্ন দেশের ডিজিটাল প্রযুক্তির ব্যবহারের ফলে সামাজিক ও সাংস্কৃতিক ক্ষেত্রে পরিবর্তনের ধারা তুলে ধরার জন্য একটি সেমিনারের আয়োজন করব এবং সেখানে নিজেদের কাজ মাল্টিমিডিয়ায় উপস্থাপন করব। সেশন এক, আমাদের জীবনে ডিজিটাল প্রযুক্তির ব্যবহার। আমরা সবাই কম বেশি ডিজিটাল প্রযুক্তি সম্পর্কে জানি। অনেকেই হয়তো দৈনন্দিন জীবনে বিভিন্ন কাজে জেনে বা না জেনে ডিজিটাল প্রযুক্তি ব্যবহারও করেছি। এই সেশনের শুরুতে আমরা আমাদের জীবনে ডিজিটাল প্রযুক্তি ব্যবহারের বিভিন্ন ক্ষেত্র সম্পর্কে আলোচনা করব। এরপর ডিজিটাল প্রযুক্তি ব্যবহার আমাদের জীবনে কী ধরনের প্রভাব ফেলছে কয়েকটি গল্প পড়ে সেটি নির্ণয় করব। এই অভিজ্ঞতার শেষে সেশনে আমরা একটি সেমিনার আয়োজন করব, যেখানে আমরা দলগতভাবে কয়েকটি মাল্টিমিডিয়া প্রেজেন্টেশন করব। প্রথম সেশনে সেশন থেকে তাই আমরা সেই সেশনের সেশনের জন্য নিজেদের প্রস্তুত করা শুরু করব। প্রথমে এসো ডিজিটাল প্রযুক্তি ব্যবহারের ক্ষেত্রে ক্ষেত্র যে ক্ষেত্রগুলো সম্পর্কে আমরা জানি সেগুলো নিয়ে জোড়ায় আলোচনা করে নিচের ছকটি পূরণ করি। অর্থাৎ এখানে একটা ছক দেওয়া আছে, আমাদেরকে এই ছকটি পূরণ করতে হবে। কি বলা হয়েছে দেখো, ডিজিটাল প্রযুক্তি ক্ষেত্রে ব্যবহারের ক্ষেত্র, কোন কোন ক্ষেত্রে আমরা ডিজিটাল প্রযুক্তি ব্যবহার করি এবং যেভাবে ব্যবহার করছি, বর্তমানে আমরা কিভাবে ডিজিটাল প্রযুক্তি ব্যবহার করছি তা নিয়ে এখানে লিখতে হবে। তো দেখো এখানে কয়েকটি দেওয়াই আছে, একটা হচ্ছে যোগাযোগের ক্ষেত্রে, শিক্ষাক্ষেত্রে, কৃষিক্ষেত্রে, বিনোদন ক্ষেত্রে। তো এর একটা নমুনা ছক আমরা দেখে নেই। তো দেখো এখানে হচ্ছে আমরা লিখেছি ডিজিটাল প্রযুক্তি ব্যবহারের ক্ষেত্র এবং যেভাবে ব্যবহার করেছি। ব্যবহারের ক্ষেত্রগুলো কি, একটা হচ্ছে কি যোগাযোগের ক্ষেত্রে আমরা ডিজিটাল প্রযুক্তি ব্যবহার করি কিভাবে, বিভিন্ন ধরনের সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করে, ইমেলের মাধ্যমে যোগাযোগ, ইনস্ট্যান্ট মেসেজিং, ভিডিও কনফারেন্সিং ইত্যাদি ব্যবহার করি আমরা কি করে যোগাযোগের ক্ষেত্রে। এরপর হচ্ছে শিক্ষাক্ষেত্রে, শিক্ষাক্ষেত্রে আমরা কি করি, ইলা ই লার্নিং ই লার্নিংয়ের মাধ্যমে বাসায় বসে শিক্ষা গ্রহণ। বর্তমানে অনেক ই লার্নিং প্ল্যাটফর্ম রয়েছে, যেমন অনেকে ইউটিউব থেকে শেখে, এটাও কিন্তু একটা ই লার্নিং। তারপরে ইবুক ডাউনলোড করা, শিক্ষামূলক অ্যাপ অ্যাপ ব্যবহার করা, এগুলো কি শিক্ষাক্ষেত্রে ব্যবহার। কৃষিক্ষেত্রে আমরা কিভাবে ব্যবহার করি? আরএফআইডি ব্যবহার করে গবাদি পশু পর্যবেক্ষণ ও ব্যবস্থাপনা, মোবাইল অ্যাপের মাধ্যমে কৃষি সেবা ইত্যাদি। এরপর চার নম্বর হচ্ছে বিনোদনের ক্ষেত্রে game, virtual reality, streaming service ব্যবহার ইত্যাদি হচ্ছে কি বিনোদনের ক্ষেত্রে ব্যবহার। এরপর পাঁচ নম্বর হচ্ছে চিকিৎসা ক্ষেত্রে টেলিমেডিসিন, ইলেকট্রনিক হেলথ রেকর্ড ইত্যাদি, এগুলো আমরা চিকিৎসা ক্ষেত্রে ব্যবহার করে থাকি। আর্থিক লেনদেনে আমরা আর্থিক লেনদেনের ক্ষেত্রে আমরা কি ব্যবহার করি? Mobile banking, online banking, digital payment ইত্যাদি। যাতায়াতের ক্ষেত্রে আমরা কি ব্যবহার করি? জিপিএস এর মাধ্যমে চলাচল, রাইড শেয়ারিং অ্যাপস ইত্যাদি। নিরাপত্তার ক্ষেত্রে আমরা ব্যবহার করি সিসিটিভি, বায়োমেট্রিক্স, হাজিরা ইত্যাদি। বায়োমেট্রিক্স হাজিরা অর্থ হচ্ছে আমরা যে ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে দেখাই না যে আমরা অফিসে উপস্থিত আছি, এইটাই। এরপর হচ্ছে রান্নাঘরের ক্ষেত্রে রান্নাঘরের ক্ষেত্রে আমরা কী ব্যবহার করি? রেসিপি অ্যাপস, বিভিন্ন স্মার্ট ডিভাইস ইত্যাদি। ব্যবসার ক্ষেত্রে আমরা কি ব্যবহার করি? E commerce, point of sale, digital marketing ইত্যাদি, এই মাধ্যমগুলো আমরা ব্যবহার করে থাকি। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের এবং আমাদের আশেপাশের মানুষের দৈনন্দিন জীবনের নানা কাজে প্রতিনিয়তই কোনো না কোনো ডিজিটাল প্রযুক্তি ব্যবহার হচ্ছে। ডিজিটাল প্রযুক্তি ব্যবহার কিন্তু আর দৈনন্দিন জীবনের অল্প কিছু কাজের মাঝেই সীমাবদ্ধ নেই। আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রেই ডিজিটাল প্রযুক্তির প্রভাব লক্ষণীয়। এখন আমরা নিচের গল্পগুলো পড়ে ডিজিটাল প্রযুক্তি ব্যবহারের ক্ষেত্রে ক্ষেত্রগুলোকে কিভাবে পরিবর্তন আসছে তা বোঝার চেষ্টা করি। গল্প এক। গতকাল আখির মা একটি হাসপাতালের ওয়েবসাইটে ঢুকে একজন চোখের ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট নেন। এরপর থেকে তার সকল সামাজিক মাধ্যম এবং তিনি যেই ওয়েবসাইটটিতে ভিজিট করেছেন সেগুলোর সবখানেই তাকে শুধু বিভিন্ন হাসপাতাল এবং ডাক্তারের বিজ্ঞাপন দেখাচ্ছে। এরপর গল্প দুই। শাওন সবসময় নতুন কিছু শিখতে আগ্রহী। বিভিন্ন বিদেশি ভাষা, যোগাযোগ দক্ষতা বৃদ্ধির কৌশল, প্রোগ্রামিং ইত্যাদি শেখার জন্য সে বিভিন্ন বই কিনে সেখানে পড়ে এবং পাশাপাশি বিভিন্ন শর্ট কোর্স করে। তবে আজকাল আর বই না কিনে সরাসরি কোর্সে ভর্তি না হয়ে সে অনলাইনে বিভিন্ন ভিডিও দেখে আর অনলাইন কোর্স করে নতুন নতুন প্রোগ্রামিং ভাষা শিখছে। গল্প তিন। নিশাতের বাবা ঢাকা থেকে চট্টগ্রামে তার বন্ধুর কাছে কিছু টাকা পাঠা পাঠাবেন। তিনি তাই নিশাতকে বলে তার ব্যাংক অ্যাকাউন্ট থেকে টাকা তুলে এনে বন্ধুর ব্যাংক অ্যাকাউন্টে টাকাটা জমা দিতে করে দিতে বলে। কিন্তু নিশাত ব্যাংকে না গিয়ে ঘরে বসেই তার বাবার মোবাইলে একটি অ্যাপ ডাউনলোড করে কয়েকটা ক্লিকেই টাকাটা পাঠিয়ে দিল। রিফাত গত মাসে একটি নতুন স্মার্ট ফ্রিজ কিনেছে। আজ সে বাজার করতে গিয়ে যখন মনে করতে পারছিল না যে বাসায় ফ্রিজে কি কি সবজি আছে, তখন সে তার স্মার্টফোন ব্যবহার করে দেখে নিল ফ্রিজে কি কি আছে। সে দেখল যে ফ্রিজে মাত্র একটি ডিম রয়েছে। তখন সে বাজার থেকে ডিম সহ তার ফ্রিজে আর যা যা নেই সেগুলো কিনে আনলো।
গল্প পাঁচ। বকুল একজন কৃষক। এবছর তার ক্ষেতে ফলন অনেক কম হয়েছে। তিনি বুঝতে পারছেন তিনি ক্ষেতে যে সার ও এবং কীটনাশক ব্যবহার করছেন সেগুলোর কোনো সমস্যার কারণেই এমন হয়েছে, কিন্তু সমস্যাটা ঠিক কোথায় তা তিনি বুঝতে পারছেন না। তাই তিনি তার ক্ষেতের কয়েকটি ছবি তুলে অনলাইনে পাঠিয়ে কৃষি বিশেষজ্ঞদের কাছ থেকে পরামর্শ নিলেন। উপরের গল্পগুলো থেকে ডিজিটাল প্রযুক্তি ব্যবহারের ক্ষেত্রে বা ব্যবহারের ফলে আমরা জীবনযাত্রায় কি পরিবর্তন এসেছে তা কি আমরা বুঝতে পারছি? এসো জোড়ায় আলোচনা করে নিচের ছয় দশমিক দুই এ সেই পরিবর্তনগুলো লিখে ফেলি। অর্থাৎ এটা একটি জোড়ায় কাজ, এখানে প্রত্যেকটি গল্পের পরিবর্তনের ধরন লিখতে বলা হয়েছে। তো আমরা এর একটি নমুনা সমাধান দেখি। তো দেখো, গল্প একে বলা হয়েছে কি পরিবর্তন হয়েছে আমরা একটু দেখি। ডিজিটাল প্রযুক্তি আমাদের স্বাস্থ্যসেবা গ্রহণের পদ্ধতি বদলে দিয়েছে। বেশ আগে ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট নেওয়া কষ্টকর ব্যাপার ছিল। পরবর্তীতে মোবাইল ফোনে কল দিয়ে অ্যাপয়েন্টমেন্ট নিতে হতো, এতেও কিছুটা ভোগান্তি হতো। কিন্তু এখন ওয়েবসাইটের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার ব্যবস্থা হওয়ায় সব কিছু অনেক সহজ ও সময় সাশ্রয়ী হয়েছে। সেই সাথে উক্ত ওয়েবসাইটের সাথে সামাজিক মাধ্যমের যোগাযোগের মাধ্যমে বিজ্ঞাপন দেখানোর পদ্ধতিটি নতুন যা মাত্রা এসেছে। এরপর গল্প দুই। আগে কোনো কিছু শিখতে হলে বই কিনে বা সরাসরি ক্লাস করে শিখতে হতো। ডিজিটাল প্রযুক্তির কল্যাণে ঘরে বসে অনলাইনে সহজেই কোনো বিষয়ে দক্ষতা অর্জন করা যায়। গল্প তিন থেকে আমরা কি দেখতে পাই? আর্থিক লেনদেনের জন্য ব্যাংকে সশরীরে যাওয়া বেশ কষ্টকর এবং সময় সাপেক্ষ কাজ ছিল। ডিজিটাল প্রযুক্তি ব্যবহারের ফলে ঘরে বসেই নিরাপদে অল্প সময়ে প্রায় বিনা কষ্টে আর্থিক লেনদেন করা সম্ভব। গল্প চার থেকে আমরা কি দেখতে পাই? ডিজিটাল প্রযুক্তি প্রয়োগে স্মার্ট ডিভাইস এবং মোবাইল ফোনের পারস্পরিক সংযোগে যে কোনো সময় যে কোনো স্থান হতে বাসার সকল তথ্য পাওয়া যায় এবং সে অনুসারে সিদ্ধান্ত নেওয়া সম্ভব হয়েছে। গল্প পাঁচ থেকে আমরা কি শিখতে পাই? কৃষিক্ষেত্রে ডিজিটাল প্রযুক্তির প্রয়োগে তাৎক্ষণিকভাবে অনলাইনের মাধ্যমে দূর থেকেই বিশেষজ্ঞ পরামর্শ পাওয়া যাচ্ছে, যা আগে কল্পনা করা যেত না। তো এগুলো ছিল হচ্ছে অতীত এবং বর্তমানের যে পরিবর্তনগুলো আমরা দেখতে পাচ্ছি। আগামী সেশনের প্রস্তুতি, আমাদের জীবনে ডিজিটাল প্রযুক্তি ব্যবহারের প্রভাব কী তা চিন্তা করব এবং সম্ভব হলে বাড়ির কোনো সদস্যদের সাথে বা বন্ধুদের সাথে কারোর সাথে এই বিষয়ে আলোচনা করব। তো আজকের সেশন এই পর্যন্তই। যদি আমাদের এই সেশন ভালো লাগে তোমরা আমাদের ভিডিওটিতে লাইক করতে পারো, আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করতে পারো, আমাদের ফেসবুক গ্রুপে জয়েন হতে পারো। ডেসক্রিপশনে আমাদের ফেসবুক গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে।